ওকে, ক্লাস 11-এ আমাদের logarithm চলছিল, যার লাস্ট ভিডিওতে আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মী একের দাগ থেকে দুইয়ের দাগটা করেছিলাম, মানে একের দাগ ও দুইয়ের দাগটা কমপ্লিট করেছিলাম। এই ভিডিওতে আমরা তিনের দাগ থেকে শুরু করব, দেখি ছয়ের দাগ পর্যন্ত কমপ্লিট করার চেষ্টা করবো, অথবা পাঁচের দাগ কতটা করা যায় দেখা যাবে। তো তিনের দাগের ফার্স্ট কোশ্চেন সংক্ষিপ্ত উত্তরধর্মী লগারিদমে তিনের দাগের ফার্স্ট কোশ্চেন আছে এইটা। এইটার মান দিয়েছে লগ টু বেস 10 সমান এইটা, লগ ই বেস 10 সমান এইটা, এইটার মান চেয়েছে। তো এখানে ই বেস আছে বলে কোনো প্রবলেম নেই। তো লগ 125 আছে মানে লিখতে পারি লগ 125 মানে 5 5-এ 25, 5-এ 125 মানে 5-এর কিউব ই প্লাস লগ এটা 81 আছে, 81 মানে হচ্ছে 3 to the power 4, তাহলে log 3 to the power 4 base 3 যুক্ত e to the power log 2 base e। আচ্ছা, এইগুলোকে যত ছোটোটা সম্ভব হয় ভাঙা সেটা ভেঙে নিই, তাহলে তিনটা আমাদের সামনে চলে আসবে, তিনটা সামনে এলে হবে 3 log 5 base ই যুক্ত 4 log 3 base 3 plus e to the power log 2 base e আছে, e to the power log 2 base e, এটাকে নর্মাল সূত্র অনুযায়ী করবো। ই এর পাওয়ারে যদি লগ থাকে তো এই সংখ্যাটাই ফিরে আসে, ই এর পাওয়ারে যদি লগ থাকে এই সংখ্যাটাই ফিরে আসে। এমনিতেও যদি a to the power log m base a সমান এম হয় না, যেই লগটা কারোর যদি পাওয়ারে থাকে, এই পাওয়ারের এই বেসের পাওয়ারে যদি লগ আকারে কিছু থাকে এবং সেই লগেরও বেস যদি এ হয়, মানে এই বেস এবং এই লগের বেস যদি সেম হয়, তাহলে সব ক্যান্সেল হয়, শুধু এমটা পড়ে থাকে। তো সেখানে ই এই এর পাওয়ারে লগ টু বেস ই আছে, আর এখানে বেসেও ই আছে, লগের বেসে ই আছে, দুটোই একই হয়ে যাচ্ছে। তো এখানে অ্যান্সার হবে 2, শুধু দুইটা পড়ে থাকে। তো এখানে কী করবো, 3 5 লগ বেস ই আছে, এটার মান বের করতে হবে। তো এখানে তো এইটা দেখতে পাচ্ছি লগ 3 বেস 3 মানে 1, এটা নিয়ে সমস্যা নেই, 2 তো নর্মাল সংখ্যা, এটা নিয়েও সমস্যা নেই। প্রবলেম করছে আমাদের 5 বেস ইটা। তো 3টাকে লিখলাম, আমাদের হাতে আছে 2 বেস 10 ই বেস 10, সবার বেস 10 আছে আর 2 দিয়ে আছে, কিন্তু আমাদের এখানে 5 আছে। তাহলে 5টাকে আমরা লিখতে পারি log 10 by 2 base e plus 4 plus 2, log 3 base 3 মানে 1, 10 বেস 2 করলাম কেন, কারণ এখানে 2 দিয়ে আছে তাই 10 বেস 2 করলাম, সমান 3 যদি বাদ যায় তাহলে log 10 base e minus log 2 base e plus 6, এটা যোগ করলে 6, এটা ভাগ আকারে আছে তো 10 মাইনাস 2 বিয়োগ আকারে হবে লগের সূত্র অনুযায়ী, নর্মাল নিয়ম এটা। নেক্সট করতে পারি সমান log 10 base e 2 base e, তাহলে লগ 10 বেস ইটাকে তো লগ 10 বেস ই রাখছি, ঝামেলা নেই এটাকে। লগ 2 বেস ই আছে, 10 বেস ইটাকে এখানে কি আছে লগ ই বেস 10 আছে না, তো 10 বেস ইটাকে আমরা 1 by log e base 10 যদি করে দিই তাহলে এটা হবে 1 বাই এইটা, এটা 0.43429, তাহলে log 1 by log e base 10 মানে লগ 10 বেস ই, এটা উল্টে যায়, তো এটাকে উল্টে দিব এখানে, তো সে নিয়ে ঝামেলা নেই। এখানে 2 বেস ইটা আছে কিন্তু এখানে ই বেস 10 এটা আছে, তো 2 বেস ইটাকে লিখতে পারি লগ 2 বেস 10 গুণিতক লগ 10 বেস ই, এটা লিখতে পারি। তাহলে 10 10 ক্যান্সেল হয়ে গেলো, 2 বেস ই পড়ে থাকলো। এবারে সবার মান বসাবো, 3, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, যদি কমনও নিয়ে নিই সেটাও ভালো হবে। আচ্ছা, এখানে কমন নিয়ে নিই, log 10 base e common যাচ্ছে, তাহলে log 10 base e যদি কমন যায় 1 minus log 2 base e plus 6 সমান 3। log 10 base e মানে কত? এটা কোশ্চেন ছিল না, log 10 base e এখান থেকে বের করছি, তাহলে log 10 base e সমান 1 by 0.43429। E base 10 আছে মানে 10 বেস ই মানে উল্টে যাবে, এটা আমরা শিখেছি। তো এটা বসিয়ে দেবো এখানে, into 1 by 0.43429 1 minus log 0.30103 plus 6 আলাদা। 2 বেস 10-এর মানটা জাস্ট এইখানে বসিয়েছি। নেক্সট, এর নেক্সট লাইনটা হবে এখানে করে দিচ্ছি, নেক্সট লাইনটা এখানে করছি 3 ইন্টু এইটা, তাহলে 3 ইন্টু 1 বাই 0.43429 গুণিতক 1 থেকে যদি এইটা বাদ দিই আমাদের বের হবে হচ্ছে গিয়ে 0.6987, 0.69897 যুক্ত 6। তাহলে এটা গুণ করে সমাধান করে এর উত্তর বের হবে 4.828 যুক্ত 6। আচ্ছা, এগুলোর জন্য ক্যালকুলেটার ইউজ করা যেতে পারে। ক্লাস 11 12 আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটার দেয় না, ক্যাস্টেন কোম্পানির, মানে ক্যাসিও কোম্পানির যে এ দেয় ক্যালকুলেটর দেয়, সেখান থেকে আমরা উত্তরটা ইজিলি বের করে নিতে পারবো। 0.828 প্লাস 6, এটা নিয়ে ঝামেলা নেই। উত্তর কত আছে? উত্তর আছে 10.828, 10.828। তো এটা সমাধান করা হবে, এটা সমাধান করাটা দেখাচ্ছি না, বেকার সমাধান করা দেখি লাভ নেই। বা 1 2 3 4 5 1 2 3 দশমিক দশমিক উঠে গেল, গুণ করে ভাগ করে 4.828 আসবে অ্যান্সার। ওকে, এখানে অ্যান্সার হলো এটা। তো এই পার্টটা বোঝা গেছে এখানে কীভাবে ভাঙা হয়েছে। এই ভাঙাটা ইজি আছে, এই ভাঙাটাও ইজি আছে। E to the power log 2 base 2 normal সূত্র অনুযায়ী 2 করেছি, 5টাকে 10 বেস 2 আকারে 10 বাই 2 আকারে নিয়েছি, কারণ এখানে এইটা জিনিসটাই আছে, 2 বেস 10টাই আছে, তো এখানে 10 বেস 2 আকারে নিয়ে এসেছি। তো সেটাকে আবার ভেঙেছি এখানে, এখান থেকে এটা কীভাবে হলো, 2 বেসই আছে কিন্তু আমার কাছে এই দুটোর মান আছে, তো কোনাকুনি গুণ করা অবস্থা লিখতেই পারি। তারপরে কমন নিয়ে মান বসিয়ে অঙ্কটা হয়েছে। নেক্সট কী করেছে, চার দাগের কোশ্চেন বলেছে, চার দাগের কোশ্চেনটা এ পাশে করা যাবে না, এই পাশে করছি। নেক্সট চার দাগেরটা বলেছে কি, বলেছে এক্স সমান লগ 2 বেস 15, এক্স সমান লগ 2 বেস 15, ওয়াই সমান লগ 3 বেস 10, আর জেড সমান বলেছে log 5 base 6, 3 base 10 5 base 6। বলেছে X Y plus Y Z, যার মান বের করতে বলেছে আমি এ পাশে লিখছি X Y plus Y Z plus Z X plus 2 X Y Z সমান 1, এইটা প্রমাণ করতে বলেছে। তো এটা একটু বুদ্ধি খাটিয়ে করবো।
এক্স সমান নিচে বেস 15, বেসগুলো প্রবলেম করে, বেস নিয়ে কোনো সূত্র যায় না, কিন্তু বেসটা একটা যৌগিক সংখ্যা দিয়েছে, তো এটাকে ভেঙে নিব। তাহলে এক্স সমান লিখতে পারি লগ 2 বাই লগ 15, LOG log 15, base থাকলে বাই আকারে লেখা যায়, এটা শিখেছি আমরা। তাহলে লগ 2 লগ 15 মানে লগ 3 যুক্ত লগ 5, 15 মানে 5 গুণিতক 3, তো গুণ আকারে থাকলে লগটা যোগ আকারে হতে পারে, তাহলে লগ 2 এইটা বেরোলো। ওয়াই সমান লিখতে পারি লগ 3 বাই লগ 10, তাহলে লগ 3 বাই 10 মানে 2 5 10, তাহলে log 2 plus log 5, আর জেড মানে হচ্ছে লগ 5 লগ 2 যুক্ত লগ 3, 2 3 6, যোগ গুণ থেকে যোগ আকারে হবে, সরাসরি একটা লাইনে করলাম লাস্টেরটাকে, জেড বেরোলো এটা। তাহলে এবারে ধরি হচ্ছে লগ 2 সমান এ, লগ 3 সমান বি, আর লগ 5 সমান হচ্ছে সি। তাহলে লগ 2 এর জায়গায় এ বি প্লাস সি, তাহলে এক্স সমান A by B plus C, এখানে ওয়াই সমান হচ্ছে B by A plus C, আর এখানে জেড সমান C by A plus B. মান বসিয়ে দিচ্ছি, যেগুলো ধরেছি বসেছি। তো আমাদের চেয়েছে X Y Y Z Z X, মানে যোগ আকারে চেয়েছে, সব কটাকে আমরা চেয়েছি, আমাদের চেয়েছে যোগ আকারে। তো এই জন্য কি করবো, এখানে যোগ আকারে করার জন্য তিনটাকে নিশ্চয়ই যোগ করতে হবে, এইটা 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 কোনোভাবে যোগ করতে হবে। তো যোগ করার জন্য একটা জিনিস দেখতে পাচ্ছি যে ভগ্নাংশ আছে, তো এরকম টাইপের যোগ আমরা এইটা একটা মোটামুটি অঙ্ক আমাদের কি হয় নর্মালি ছন্দবদ্ধভাবে থাকে, পটিয়ে পটিয়ে থাকে সবকটা। তো এখানে কি হচ্ছে, অঙ্কগুলোকে করার উপায় আছে, এক্স প্লাস যদি 1 করে দিই, এখানে করে দেখাচ্ছি, তো এক্স প্লাস যদি 1 করে দিই তাহলে A by B plus C plus 1 হবে, সমান লিখতে পারি নিচে লসাগু করে B plus C A plus B plus C হয়ে যাচ্ছে, তাহলে এক্স প্লাস 1 সমান এটা। সেম ওয়াই প্লাস 1 যদি করি B by A plus C plus 1 সমান A plus C B plus A plus C, মানে এটাকে লিখতে পারি A plus B plus C by A plus C। তাহলে ওয়াই প্লাস 1 সমান এটা বের হলো Y plus 1, Z plus 1 সমান বের হবে সেমভাবে নিচে এ প্লাস বি ওপরে A plus B plus C বের হবে। এবারে আমাদের তো যোগ করতে হবে X Y Y Z X Y X Y Y Z Z X, এগুলো তো যোগ আকারে আছে। তাহলে আমাদের X plus 1 Y plus 1 Z plus 1 এগুলো সব যোগ করার জন্য এই ওপরেরটা দেখছি একই চলে আসছে না, A plus B plus C A plus B plus C ওপরে একই আসছে। তো যদি লসাগু করে যোগ করি, এটা যদি হরে থাকতো তাহলে আমাদের লসাগু করে যোগ করতে ইজি হতো। এই জিনিসটাই করবো নেক্সট পেজে। এটাকে তাহলে আচ্ছা এটাকে উল্টে দিয়ে এবারে 1 বাই এক্স প্লাস 1 বের করে নিই। 1 বাই এক্স প্লাস 1 সমান কত হবে, এটা উল্টে গেলে B plus C A plus B plus C। এখানে 1 বাই ওয়াই প্লাস 1 সমান A plus C A plus B plus C, আর এখানে 1 বাই জেড প্লাস 1 সমান A plus B A plus B plus C। এই যে তিনটে মান বেরাচ্ছে, এই যে 1 বাই জেডের মান 1 by X 1 by Y 1 by Z, তিনটাকে যদি যোগ করি লসাগু 1 by A 1 by B 1 by C এরকম করে সরি লসাগু A plus B plus C A plus C একই আসে না, তো লসাগু করতে ইজি হবে, মানে এই জিনিসটা যোগ করতে ইজি হবে, এই কারণে আমরা এক যোগ করেছিলাম। এবারে বোঝা যাচ্ছে এক কেন যোগ করেছিলাম, এক্সের মান বের করানো পর্যন্ত ইজি আছে। তারপরে যে কেন এক যোগ করব সেটার কারণ হচ্ছে দিলে এই কারণে আমাদের A plus B plus C আসছে, নাহলে আমাদের এক না যোগ করলে আসছে না, কিন্তু সব জায়গায় একই জিনিস আসছে না। আমাদের আলটিমেট টার্গেট তো যোগ করা, আলটিমেট টার্গেট হচ্ছে এখানে যোগ করা, তো কোশ্চেন অনুযায়ী কোশ্চেনটা আলটিমেট টার্গেট হয়। তো যেহেতু আমরা আলটিমেট টার্গেটই যোগ করা বসে আছি, তো এখানে যোগ করার জন্য এরকম ভগ্নাংশে আসছে, আমাদের আসছে ভগ্নাংশে, তো যোগ করার জন্য বেটার হবে না এই হরগুলো যদি একই করে নিই, হরগুলো যদি একই করে নিই তাহলে যোগ করতে আমাদের ইজি হবে। এই তিনটা 1 by x plus y, 1 by y plus 1, 1 by z plus 1 যোগ করলে ইজি হয়ে যাবে, হর একই, তাহলে সেটা যোগ করে দেখাবো। যেহেতু যোগ করছি 1 by x plus 1 plus 1 by y plus 1 plus 1 by z plus 1 সমান হচ্ছে কত, 1 বাই এক্স প্লাস ওয়ানের মান b plus c by a plus b plus c plus a plus c by a plus b plus c plus a plus b by a plus b plus c। এটা হচ্ছে এক্স, এটার মান বসিয়েছি, এটার মান বসিয়েছি, এটার মান বসিয়েছি, তিনটা বোঝা গেছে অঙ্কটা, এই অঙ্কটা বোঝা গেছে। তাহলে সমান লিখতে পারি, এখানে লসাগু করলে হবে a plus b plus c, এই কারণেই এত কিছু, তিনটে লসাগু একই হবে, ওপরেটা তুলে দিব বাচ্চাদের মতো, c plus a plus b plus c সমান দুটো করে আছে, তাহলে 2 into a plus b plus c by a plus b plus c, কাটাকুটি করে অ্যান্সার বেরোলো 2। তাহলে এইটা সমান আমাদের 2 বেরালো। তাহলে এটাকে লিখতে পারি বা 1 বাই এক্স প্লাস 1, এটা তো তিনটে যোগ করা একটু কঠিন হয়ে যাচ্ছে, তাই জন্য দুটোকে এক পাশে রাখবো আর জেডটাকে আমরা এ পাশে নিয়ে চলে আসবো। এটা যদি আমরা জেডকে এ পাশে রেখেও করি একটু বড় হবে অঙ্কটা, যেহেতু তিনটে হয়ে যাচ্ছে তো লসাগু করে অনেকগুলো বড় হয়ে যাবে সংখ্যা, তাই না এক পাশে নিয়ে চলে এলে সহজ হয়ে যাবে, নর্মাল গুণ করে অঙ্কটা উত্তর বেরিয়ে যাবে। ওয়াই প্লাস ওয়ান, তাহলে y plus one plus x plus one, এটা লসাগু হচ্ছে জেড প্লাস ওয়ান, তাহলে 2z plus 2 minus 1, তাহলে এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই প্লাস 2, এটা গুণ করলে হবে x y plus x plus y plus 1 সমান 2z plus 1 z plus 1, বা কোনাকুনি যদি গুণ করি x z plus y z, sorry x z y z plus 2z plus x plus y plus 2 সমান 2 এক্স ওয়াই জেড, এটার সাথে এটা গুণ করলে 2 x y z plus 2 x z plus 2 y z plus 2z plus x y x y plus x plus y x plus y plus 1। Okay, তো এটা বেরোলো, জাস্ট কোনাকুনি গুণ করেছি, এটা কোনাকুনি গুণ টুনগুলো বোঝানোর কিছু নেই, নাহলে সায়েন্সে পড়ার দরকার নেই। 2z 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 কেটে গেল, এক্স আছে ওয়াই আছে, এক্স আছে ওয়াই আছে কেটে গেল, আর কিছু আছে এখানে? ওকে, আর কিছু নেই। তাহলে সব কটাকে এই পাশে নিয়ে যাবো, তাহলে 2xyz plus 2xz plus 2yz plus xy, এটা এসে গেলে minus xz plus minus yz minus 2 plus 1 minus 2, তাহলে সমান 2 মাইনাস 1। দুইটাকে এপাশে রেখেছি, জাস্ট ঘুরিয়ে লিখছি, দুইটাকে এপাশে একটাকে এপাশে নিয়ে চলে এসেছি, একটাকে এপাশে নিলে 2 মাইনাস 1 আছে, আর এগুলোকে সব এইখানেই রেখেছি, শুধু সামনে লিখেছি, এটাকে সামনে নিয়ে গেছি। তাহলে এটা হচ্ছে এক্স ওয়াই কোথায় আছে এখানে, এক্স ওয়াই, তাহলে x y plus y z 2 y z y z বিয়োগ করলে হবে y z plus z x, এই যে z x plus 2 x y z সমান 1। এটাই প্রুফ বলেছে, মানে প্রমাণ করতে দিয়েছিল এটাই। সমাধানটা বোঝা গেছে। সমাধানটাতে কিছু নেই, এই লাস্টের সমাধানটা কিছু নেই। লাস্টের সমাধান হচ্ছে জেড এইটা সমান 2 বেরিয়েছিল না আমাদের, তো এইটা সমান আমাদের 2 লিখতে পারি, আর জেডটাকে আমরা সরাসরি এক চান্সে এই পাশে নিয়ে চলে এসেছিলাম, এটাই আমাদের সমাধান ছিল। তো এবারে লসাগু করে কোনাকুনি গুণ করে কাটাকুটি করে এটা উত্তর বেরিয়ে যাবে। আর এর যে আগের পার্টটা যেটা ছিল মেন পার্ট, এই অঙ্কের আসল পার্ট যদি বলা হয়, ট্রিক্সের পার্ট বলা হয় যদি, সেটা হচ্ছে এই পার্টে। এই পার্টে আমাদের এক্স এর মান এইটা বেরিয়েছে, এতদূর কোনো সমস্যা নেই, এতদূর অঙ্ক আমরা করেছি। ওয়াই এর মান এটা বেরিয়েছে, জেড এর মান এটা বেরিয়েছে। তো নর্মালভাবে কি বলা যেতে পারে, গুণ করে দিলে এক্স ওয়াই, যেহেতু এক্স ওয়াই চেয়েছে ওয়াই জেড চেয়েছে, তো গুণ করে যোগ করে দিলে একটা হয়, সেটা একটা উপায় আছে। তো সে লেন্দি হবে সেই অঙ্কটা। সেক্ষেত্রে কী করতে হবে, যেহেতু এখানে যোগ করতে দিয়েছে আর এক্স ওয়াই ওয়াই জেড আছে, কারণ এখানে ওয়ান বাই আকারে ছিল তাই জন্য এক্স ওয়াই ওয়াই জেড আছে। ভালো করে অঙ্কটা যদি দেখি, রাফে একটা করাচ্ছি, এখানে একটা রাফে এক্সট্রা জিনিস বোঝাচ্ছি, X Y Y Z Z X এটা আছে। তো আমরা x one by x plus one by y এমনি যদি লিখি তাহলে এক্স ওয়াই নিচে হবে, উপরে ওয়াই প্লাস এক্স। এই যে এক্স ওয়াই জিনিসটা আসবে কখন আসবে, যখন তিনটা করে আসবে X Y plus Y Z plus Z X এমনি করে চলে আসবে। X x one by x plus y z, তাহলে নিচে কত হবে এক্স ওয়াই জেড, ওপরে হবে y z plus z x plus, এই যে তিনটা করে শব্দ আসবে না, ঠিক দেখতে এরকম হবে। তাহলে নিশ্চয়ই one by x one by y one by z এরকম আকারের কিছু একটা আসবে। তো আমাদের সেই ওয়ান বাই এক্সের বদলে ওয়ান বাই এক্স প্লাস ওয়ান এসছে, দেখার উপর ডিপেন্ড করে। তাহলে ওয়ান বাই এক্স প্লাস ওয়ানের জন্য আমরা এক্সের জায়গায় ওয়ান যোগ করেছি। কেন ওয়ান যোগ করেছি? এক যোগ করার ফলে আমাদের কি হচ্ছে, এই যে a by b plus c, b by a plus c, মানে সমস্ত কিছু আলাদা আলাদা ছিল না, উপরে এ আছে উপরে বি আছে, নিচে বি প্লাস সি আছে, নিচে এ প্লাস সি আছে, পুরোপুরি আলাদা আলাদা আছে। এক্ষেত্রে কি হবে, আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমাদের এই লসাগুটা করে a plus b plus c নিয়ে এসেছি। ওপরে দেখো সবকটা আমরা a plus b plus c নিয়ে এসেছি, যেটার ক্ষেত্রে a plus b plus c নিয়ে এসেছি। কিন্তু নর্মালি তিনটাকে যোগ করলে ওপরে তো লসাগু করতে হয় না, লসাগু করতে হয় নিচেরটা। যেহেতু লসাগু করতে হয় নিচেরটা, তাই জন্য আমরা কি করেছি ওয়ান বাই এক্স প্লাস ওয়ান উল্টে দিয়েছি। তো যেটা একই আছে, এখানেও a plus b plus c, এখানেও a plus b plus c, যেগুলো একই আছে সেগুলো সবকটা নিচে চলে এসেছে। নিচে চলে আসার পরে আমরা যোগ করে দিয়েছি, এরপরে নর্মাল নিয়ম পুরো।
তো চারের দাগের অঙ্কটা হলো। ওকে, নেক্সট পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে? পাঁচের দাগের অঙ্কটা বলেছে লগ 27 বেস 12 সমান পি, লগ 27 বেস 12 সমান পি, আর চেয়েছে হচ্ছে লগ 16 বেস 6 সমান হচ্ছে 4 into 3 minus p by 3 plus p। এটা দিয়েছে, এটা প্রমাণ করতে বলেছে। তো আমাদের এই অঙ্কটাকে কী করতে হবে? লগ 16 27 বেস 12 আছে, এগুলো সবকটা যৌগিক সংখ্যা, তো লগ থাকলে নর্মালি আমরা যৌগিক সংখ্যাটাকে ভেঙে মৌলিক সংখ্যায় পরিণত করে নিই 2 3 5 এরকম আকারে। তার আগে এটাকে দেখি বাম পক্ষ লগ 16 বেস 6, এটাকে এপাশে করছি লগ 16 বেস 6 সমান লিখতে পারি লগ 16 মানে 2 to the power 4, 2 দুনে 4 দুনে 8 দুনে 16, তাহলে 4-এর ঘরে আসছে 2 to the power 4 base 6 সমান 4 লগ 2 বেস 6 সমান 4 ইন্টু লগ 2 বেস 6টাকে আমরা যদি 1 বাই লগ 6 বেস 2 লিখতে পারি, যেহেতু 1 বাই আছে, এক সেকেন্ড এখানে ঢিল ঢিল আছে নিচে, আচ্ছা যেহেতু 1 বাই আছে লিখতেই পারি এটা 6 বেস 2টা সরি 2 বেস 6টা 6 বেস 2 হয়ে যাবে 1 বাই হয়ে গেলে, সমান 4টা উপরে থাকলে 4 লগ 6 বেস 2 মানে লগ 3 বেস 2 যুক্ত লগ 2 বেস 2। আচ্ছা log 3 base 2 2 base 2 যোগ আকারে আছে মানে গুণ আকারে ছিল, তো 3 দুনে 6 সেটাই করেছি, তাহলে সমান 4 বাই লগ 3 বেস 2 যুক্ত লগ 2 বেস 2 মানে 1। তাহলে আমাদের লগ 16 বেস 6টাকে এরকম ভাঙতে পারছি। তো এখানে লগ 3 বেস 2 এর মান যদি বের করতে পারি, এখানে বসিয়ে দিলে এই আকারে চলে আসতে পারে, তাহলে এখান থেকে লগ 3 বেস 2 টার্গেট, এখানে টার্গেট বুঝতে পারছি লগ 3 বেস 2, এবার লগ 3 বেস 2 আনার চেষ্টা করবো। তাহলে বা লিখতে পারি লগ 27 মানে হচ্ছে 3-এর কিউব, তাহলে লগ 3 কিউব 12 পি, 3টা সামনে চলে আসবে, তাহলে 3 লগ 3 বেস 12 সমান পি বা 3 বাই লগ 12 বেস 3 সমান পি, 3 বাই 12 বেস 3, 3টা উপরে আছে, 12 বেস 3 বেস 12টা 12 বেস 3 হয়ে যাবে, উল্টে যায়, তাহলে 3 বাই 12 বেস 3 মানে হচ্ছে লগ 4 বেস 3 যুক্ত লগ 3 বেস 3, 3 4 3 12, তো 12 যোগ গুণ আকারে আছে বলে যোগ আকারে হয়েছে, স্টেপ জাম্প করেছি, 3 4 মানে 2 এ স্কোয়ার, তাহলে এটাকে লিখতে পারি log 2 base 3 plus log 3 base 3 মানে 1 সমান পি। আচ্ছা আমাদের এইটা বেরালো লাস্ট 2, এই যে 4 মানে 2 এ স্কোয়ার, তো স্কোয়ারটা সামনে চলে আসে গুণ আকারে লগের ক্ষেত্রে, তাহলে এটাকে লিখতে পারি যদি উল্টে দিই তাহলে হবে 2 log 2 base 3 plus 1 by 3 সমান 1 by P, 1 by P এলো, জাস্ট উল্টে দিচ্ছি, নিচেটা উপরে উপরটা নিচে, এরও নিচেটা উপরে উপরটা নিচে, তাহলে 2 log 2 base 3 plus 1 সমান 3 বাই পি, 3টা উপরে চলে এলো, তো 1টা এসে গেলে -1 করে দিতে পারি, বাট 2 log 2 base 3 সমান লসাগু করলে হবে p 3 minus p। ওকে, আর দুইটা কোনাকুনি গুণ হয়ে গেলে এবার দুই গুণ চলে আসবে, তাহলে 2p করে দিলে এই টুটা কেটে যাবে, দুইটা বেশ চলে আসতে পারে কোনাকুনি। তাহলে লগ 2 বেস 3 বেরিয়েছে, আমাদের এখানে লগ 3 বেস 2 লাগবে না, তাহলে লগ 2 বেস 3 যদি এটা হয় তাহলে 1 বাই, এখানে করছি 1 by log 3 base 2 সমান 2p by 3 minus p। Just উল্টে নিয়েছি, 1 বাই 3, এটা মানে হচ্ছে 1 by 2 base 3, sorry 3 base 2 লিখছি, এটা 2 বেস 3, 2 বেস 3 ছিল, 2 বেস 3 জাস্ট এটাকে, এটা নিচে কিছু না মানে হচ্ছে এটাকে উল্টে নিতে পারি, এটাকে উল্টে নিতে পারি। আচ্ছা, 1 by log 2 base 3 মানে লগ 3 বেস 2, এইটা কথার অর্থই হচ্ছে এটা লগ 3 বেস 2 সমান যেটা ছিল তুলে দিচ্ছি 3 মাইনাস পি, তাহলে লগ 3 বেস 2 বেরালো এটা, এখানে লগ 3 বেস 2 এর মানটা বসিয়ে দেবো, তাহলে 4 by log 3 base 2 মানে হচ্ছে 2p by 3 minus p plus 1 সমান লসাগু করলে 4 3 minus p 2p plus 3 minus p, এটা বেরোলো সমান 4 ইন্টু 3 মাইনাস পি, এটা হচ্ছে 2p থেকে পি গেলে পি প্লাস 3, এখান থেকে পি গেল 3 প্লাস পি, 3 প্লাস পিকে লিখতে পারি পি প্লাস 3, তাহলে 4 into 3 plus p 3 plus p, sorry 3 minus p 3 plus p প্রমাণিত। অঙ্কটা বোঝা গেছে। জাস্ট এখানে আগে বাম পক্ষটাকে দেখবো, দিয়ে এই জায়গাটাতে আমরা আটকে যাচ্ছি। বাম পক্ষটা করার পরে আমরা দেখছি আমরা আটকাচ্ছি এই জায়গায় 4 by 3 plus 4 by log 3 base 2 plus 1। তো লগ 3 বেস 2 এর মানটা বের করবো, এখান থেকে লগ 3 বেস 2 এর মানটা সরল করে বের করেছি, এই অঙ্কগুলো একদম সহজ হয়। লগ 3 বেস 2 এর মান বের করেছি, লগ 3 বেস 2 এর এখানে বসিয়েছি মান, সমাধান করে অ্যান্সার পাঠিয়ে দিয়েছি। ওকে, তো পাঁচের দাগটা কমপ্লিট হলো। ওকে, নেক্সট ছয়ের দাগের একটা কি বলেছে, বলেছে যদি কতকগুলি সংখ্যা গুণোত্তর প্রগতিতে থাকে তবে দেখা যায়, এর বইটা দেখাই কোশ্চেনের, যদি কতগুলি সংখ্যা গুণোত্তর প্রগতিতে থাকে তবে দেখা যায় এদের লগারিদমগুলি সমান্তর প্রগতিতে থাকবে। তার মানে সংখ্যাগুলি আছে গুণোত্তর প্রগতিতে, দেখাতে হবে তাদের লগারিদম সমান্তর প্রগতিতে আছে। সেম প্রমাণ আমরা করেছি এর আগে, তাও করিয়ে দিচ্ছি। এই প্রমাণটা হচ্ছে আমাদের কোথায়, কোনটা কোনটা কোনটা, এই নয়, অতি সংক্ষিপ্ত নয় দাগের যে প্রমাণটা আছে সেম জিনিস, তিনটি ধনাত্মক বাস্তব সংখ্যা, সেই সেম প্রমাণ এখানেও আছে। তাহলে ধরি এ বি সি সমান্তর প্রগতিতে, সরি সংখ্যাগুলি আছে গুণোত্তর প্রগতিতে, তাহলে আছে গুণোত্তর প্রগতিতে, গুণোত্তর প্রগতিতে আছে, তার মানে বি বাই এ যা সি বাই বি তা, গুণোত্তর প্রগতি মানে ভাগ করে দিলে এটা বাই এটা, যে কোনো সংখ্যা নিয়ে তার আগেরটার থেকে ভাগ করলে তারপরটা ভাগ করলে একই বেরোবে, মানে ডিফারেন্স একই ভাগ আকারে। তাহলে এখান থেকে লিখতে পারি বি স্কোয়ার সমান, তাহলে ভাগ করে দিলে সমান বেরোচ্ছে, তাহলে এখান থেকে লিখতে পারি বি স্কোয়ার সমান এসি।
ওকে, বি স্কোয়ার সমান এসি বেরোলো, আমাদের এটা হাতে আছে। তো এখান থেকে বলেছে লগারিদমগুলো সমান্তর প্রগতি থাকবে, তাহলে লগগুলো প্রমাণ করবো। তার আগে আমরা সমান্তর প্রগতি বলে দিচ্ছি। সমান্তর প্রগতি হচ্ছে, মনে করি এ বি সি না, এ বি সি না, এক্স ওয়াই জেড লিখি, এক্স ওয়াই জেড সমান্তর প্রগতিতে আছে, সমান্তর প্রগতিতে আছে। তো সমান্তর যেই থাকে তাহলে ওয়াই থেকে এক্স বিয়োগ যা, জেড থেকে ওয়াই বিয়োগ তা। তো এখানে ভাগ হয়, এখানে সেইটা বিয়োগ হতে পারে, পরেরটা থেকে আগেরটা বিয়োগ করলে তারপরটা থেকে আগেরটা বিয়োগ করলে দুজনের ডিফারেন্স সমান হয় সবসময়। তো এখানে উভয় পক্ষে আমরা যদি লগ নিয়ে নিই তাহলে লগ বি স্কোয়ার সমান লগ এ সি লিখতে পারি, বা টু লগ বি সমান লগ এ যুক্ত লগ সি, বা log B minus log A, এই লগ বি একটা লগ এ বসে গেলে লগ সিটা এসে পড়ে আছে, এখানে দুটো লগ বি ছিল না, তার মধ্যে একটা লিখেছি, তো আরেকটা যদি বসে মাইনাস হয়ে যাবে লগ বি। এইটুকুটাই অঙ্ক। Log B minus log A, log C minus log B, তাহলে লগ এ লগ বি আর লগ সি সমান্তর প্রগতিতে আছে, সমান্তর প্রগতিতে আছে। ওকে, সমান্তর প্রগতিতে আছে, log A log B log C পরপর আছে, বিয়োগ আকার আছে, মানে সমান্তর প্রগতিতে আছে। যেরকম এইটা বিযুক্ত আগেরটা, তো এইটা বিযুক্ত আগেরটা, লগ বি বিযুক্ত লগ এ, লগ সি বিযুক্ত লগ বি, লগ সি বিযুক্ত লগ বি একই বেরিয়েছে। তো 6 দাগের একটা ইজি আছে, এই অঙ্কটা আমরা অতি সংক্ষিপ্ত 9 দাগ, এটা আমি লিখে দিচ্ছি, অতি সংক্ষিপ্ত, এটা 9 দাগের অঙ্কটা জাস্ট সেম ডিটো অঙ্কগুলো কপি করা আছে। এবার হচ্ছে কি 6 দাগের একের অঙ্কটা, সরি 6 দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে, একটি গুণোত্তর প্রগতির প্রথম পদ ও শেষ পদ যথাক্রমে এ এবং কে। তাহলে গুণোত্তর প্রগতি যার প্রথম পদ এ, প্রথম পদ সমান এ, শেষ পদ সমান হচ্ছে কে। তাহলে পদসংখ্যা এন দিয়েছে, পদসংখ্যা মানে পদসংখ্যা হচ্ছে এন দিয়েছে, আর কি দিয়েছে যেখানে প্রমাণ করে যে এন সমান এন, এইটা সমান প্রমাণ করতে হবে 1 প্লাস এন সমান 1 plus log K minus log A, log K minus log A by log R, log R প্রমাণ করতে হবে, যেখানে সাধারণ অন্তর হচ্ছে আর। তো এখানে আরও একটা জিনিস দিয়েছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর দিয়েছে আর। তো এই অঙ্কটা করার আগে ডিটেলসে কিছু গুণোত্তর প্রগতি বলে দিচ্ছি। গুণোত্তর প্রগতি এর আগের ভিডিওতে একটা পোস্ট করেছিলাম গুণোত্তর প্রগতি যখন অতি সংক্ষিপ্ত চলছিল, তাও গুণোত্তর প্রগতিটা বলে দিচ্ছি। মনে করি একটা সংখ্যা আছে 3, না 2 দিয়ে দিচ্ছি, 2 2 3 6, 6 3 18, 18 3 54, 54 3 3 4 12, 2 হাতে 1, 3 5 5 16, 162, এমনি করে চলতে থাকছে। ধরি এতটা 162 লাস্ট পদ। তো এই যে পরপর ছন্দবদ্ধভাবে আছে সংখ্যাটা, যদি ভালো করে এই প্রগতিটা দেখি তাহলে দেখছি 2 এর সাথে 3 গুণ করে 6 এসছে, 3 এর সাথে 6 এর সাথে সেই 3 গুণ করে 6 এসছে, সেই 3 গুণ করে 18 এসছে, সেই 3 গুণ করে 162, আগেরটা থেকে সেই 3 গুণ 3 গুণ করেই আসছে। তো এটা প্রথম পদ, এটা শেষ পদ। এই যে যদি 3 গুণ করে একটা নির্দিষ্ট গুণিতক করে এগাতে থাকে জিনিসটা, তো এটাকে বলছে গুণোত্তর প্রগতি। সমান্তর প্রগতিতে এটা যোগ হয়ে আসতো, সমান্তর প্রগতি যখন করেছিলাম বুঝিয়েছিলাম। তো এক্ষেত্রে একটা নিয়ম আছে, প্রথম পদ 2, শেষ পদ 162। এক্ষেত্রে নিয়ম হচ্ছে শেষ পদ সমান প্রথম পদ ইন্টু ডিফারেন্স, ডিফারেন্স মানে হচ্ছে, ডিফারেন্স লিখি, ইংরেজিতে লিখে দিচ্ছি ডিফারেন্স, পাওয়ারে হচ্ছে পদসংখ্যা মাইনাস ওয়ান, পদসংখ্যা মাইনাস ওয়ান। তো এই জিনিসটা ভালো করে দেখলে বোঝা যায় এটার সাথে এটা সম্পর্ক কি, 3 গুণ 3 গুণ করে হচ্ছে। তো 3 3 9 3 27, 3 কবার গুণ হলো, 4 বার গুণ হলো, তাহলে কটা সংখ্যা আছে, 1 2 3 4 5টা সংখ্যা আছে, টোটাল সংখ্যা আছে 5টি, কিন্তু 3 গুণ হচ্ছে 4 বার, তাহলে 3 to the power 4, 3 to the power 4কে আমরা 5 মাইনাস 1 লিখতে পারি। গুণিতক এই দুইয়ের সাথে সব কটা গুণ হয়েছে, শুরু হয়েছে 2 থেকে, তাই 2 থেকে শুরু। তো এটা একটা সূত্র আছে, তো এখানে লিখে নিচ্ছি পদসংখ্যা, এই অঙ্কটা গুণোত্তর পদ্ধতিতে এমনি বোঝালাম। আচ্ছা, এখানে পদসংখ্যা যেগুলো দিয়েছে অঙ্ক, এবারে অঙ্কটা অরিজিনালি শুরু করছি 6 থেকে 2। কোশ্চেনটা দিয়েছে হচ্ছে প্রথম পদ সমান হচ্ছে এ, প্রথম পদ এ দিয়েছে তো, হ্যাঁ। শেষ পদ দিয়েছে আমাদের, শেষ পদ সমান দিয়েছে কে, সাধারণ অন্তর দিয়েছে আর, সাধারণ অন্তর হচ্ছে আর। এখানে সাধারণ অন্তর হচ্ছে এই কে এটাকে, সরি, এই তিনটা হচ্ছে সাধারণ অন্তর, মানে সাধারণভাবে যেই ডিফারেন্সে চলছে সেটাকেই সাধারণ অন্তর বলছে। আর পদ সংখ্যা দিয়েছে এন, পদ সংখ্যা দিয়েছে এন। সেই হিসাবে শেষ পদের সূত্র কি, গুণোত্তর পদ্ধতির একটা সূত্র জানি, শেষ পদ মানে হচ্ছে কে, কে সমান প্রথম পদ গুণিতক সাধারণ অন্তর to the power n minus one. এটাই বলেছিলাম না, শেষ পদ সমান প্রথম পদ গুণিতক সাধারণ অন্তর মানে ডিফারেন্সটা 3, পদ সংখ্যা মাইনাস ওয়ান। তো এটা ঠিক আছে কিনা একটা প্রমাণও করে দিচ্ছি। 162 শেষ পদ সমান প্রথম পদ হচ্ছে 2 গুণিতক সাধারণ অন্তর 3 টু the পাওয়ার পদ সংখ্যা হচ্ছে 5 মাইনাস 1, মানে হচ্ছে 2 into 3 to the power 4, 3 to the power 4 মানে 81, এটা 81, তাহলে 2 ইন্টু 81 মানে 162, তো 162 বেরাচ্ছে। এই সূত্র অনুযায়ী এটা আমাদের প্রমাণ হয়ে যাচ্ছে। 1 নম্বর এটা প্রমাণ দেখালাম, তবে এটা যায় আসে না। তো এটা হচ্ছে আমাদের সূত্র, কে ইন্টু যদি পদ সংখ্যা এটা হয়, কে ইন্টু কে সমান a into r to the power n minus one, তো এটা বেরাচ্ছে। তো আমাদের লগ দিয়ে প্রমাণ করতে বলেছে, তো উভয় পক্ষে আমরা কী করছি, লগ নিয়ে নিই, উভয় পক্ষে লগ নিয়ে নিলাম, লগ কে সমান log of a into r n minus one, তাহলে বা লগ কে সমান লিখতে পারি log a plus log r to the power n minus one, এর সাথে এটা পুরোটা গুণ আকার আছে, তো গুণ আকার থাকলে লগটা যোগ আকারে হয়ে যাবে, তাহলে লগ এ যুক্ত n minus one into log r, এখানে লগ কেটা লিখে নিই, লগ কে সমান, আচ্ছা এটা পাওয়ারে আছে মানে সামনে বাই আকারে চলে আসবে, তাহলে এটা যদি এ পাশে আনি n minus one into log r সমান, এটা এ পাশে গেলে log k minus log a, শুধু আমরা এই পাশটাকে বাম পাশে লিখেছি আর লগ এটাকে পাশে গেলে মাইনাস হবে লগ এ, এটা বোঝা গেছে। বা এখান থেকে যদি এন মাইনাস ওয়ান লিখি তাহলে log k minus log a by log r, তাহলে মাইনাস ওয়ানটা যদি এ পাশে আসে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে one plus log k minus log a by log r লিখতে পারি। এটাই প্রুফ, প্রমাণিত, এইটা প্রমাণিত লিখে দেবো প্রুফ লিখে, জাস্ট সরু পৃষ্ঠা একটা হয়ে গেল। ওয়ান মাইনাস জাস্ট এটাকে পড়েছি, উভয় পক্ষে লগ নিয়ে সমাধান করে এন এর মানটা বের করে নিলে পটে যাবে অঙ্কটা। আর এই সূত্রটা হচ্ছে গুণোত্তর পদ্ধতি একটা বেসিক সূত্র, শেষ পদ সমান প্রথম পদ গুণিতক সাধারণ অন্তর পাওয়ারে এন মাইনাস ওয়ান, এন মানে হচ্ছে পদ সংখ্যা। 6 দাগের 2 কমপ্লিট হলো, তো আজকে কমপ্লিট করলাম 6 দাগ পর্যন্ত, নেক্সট ভিডিওতে 7 দাগ থেকে শুরু করবো।